ব্লুটুথটা শেষ, ওরও গরম লাগছে, পানিতে চুবাই রাখছিলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর সাত সকালবেলা ভাবসাব নিয়ে দোকানে চলে গেলাম। আর আজকে হলো জমিদারি ডিউটি করুম, খুব বেশি একটা কাজ করুম না, কারণ আজকে বারে শুক্রবার। এই গাড়িটা আন্ডারকোট করে বাসায় চলে যাবো। তো গাড়িটা গেছি, গাড়িটা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করতেছি। আর গাড়িটা পরিষ্কার করার পর রোদে শুকাইতে দিলাম। আর রোদে শুকানোর পর যেটা করা দরকার, আমার গেটগুলো খুলতেছি। আর জুমার সময় হয়ে গেছে অলরেডি, তো জুমার নামাজ পড়ার জন্য সবাই বের হয়ে গেছি, বস আমাদের সাথে, সবাই একসাথে যেতেছি। আর নামাজ শেষ করে বস আজকেও বিলেঞ্জা করাইছে, মানে খুব মজা এই খাওয়ানটা, যাক ভালো লাগছে। আর আইসা দেখি ভাই আমার ইয়ারফোনটা আমি মনে করেন প্যান্টের লগে চুবাই রাখছি, হায় রে মাথায় বাঁশ, এমনি টাকা পয়সা কম, এর ভিতরে আরেক জরিমানা। তো কি আর করুম, কিছু করার নাই, ওটা নষ্ট হয়ে গেছে, ওটা ফালাই দিলাম। আর এই গাড়িটা ই করতেছে, টেপ দিতেছে। আর বস আমার বলতেছে অনেক হেল্প করার চেষ্টা করছে, কিন্তু কিছু করার নাই, হেল্প করা হয় নাই। তো বাইকটা আবার নিয়ে ডাক্তারখানা যেতে হইব। তো যাই হোক, আমার টেপ দেওয়া শেষ, তো গাড়িটা আন্ডারকোট করা শুরু করছি। আর এখানে আন্ডারকোটের ভিতরে একটা কাহিনী হয়ে গেছে, আমি দুই লিটার আন্ডারকোট অর্ডার দিয়েছি, এক লিটার আন্ডারকোট খেয়ে দিছে, মানে কি খেয়ে দিছে সেটা তো বলার আর বাকি নেই, আপনারা বুঝতে পারছেন আশা করি। তো যাই হোক, আন্ডারকোটটা করা শেষ। আন্ডারকোট শেষ করে বসের সাথে কথাবার্তা বলে বাসায় চলে যাবো, কারণ আর ভালো লাগতেছে না, গরমে মাথা মতো ঘুরতেছি। তো নামাজের সময় হয়েছে, মাগরিবের নামাজটা পড়লাম না, মাগরিবের নামাজটা পড়ে আজকে একটু বড় লোক হয়েছিলাম, তো নাইনটি সেভেন করছি পেট্রোল অনেক দিন পর। তো বাসায় চলে আসি, ভালো থাকবেন, আল্লাহ।